হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে নিউ একটা ভিডিও নিয়ে। আমি দেখলাম দর্শকরা আমার শর্ট ভিডিও দেখতে আপনারা বেশি পছন্দ করেন। চেষ্টা করব অল্প সময়ের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, ইউটিউবে শেয়ার করার জন্য। তো মাশাল্লাহ আমার যেভাবে ভিউ কমে গেছিলো, ভিউটা এখন বেড়ে গেল। আমারই ভুলের কারণে বা আমারই এই আপনারা ঢিলামি বলেন, অলসতা বলেন বা যেটাই বলেন, ওইটার কারণে দেওয়া হয় নাই। তো এখন কন্টিনিউ চেষ্টা করছি, যদিও কন্টিনিউ পারতেছি না প্রতিদিন, একদিন পর একদিন বা দুই দিন পর দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবেই সাপোর্ট করে যাবেন। আজকেও মুরগির মাংসই রান্না নিয়ে আসলাম বাচ্চাদের জন্য আলু দিয়ে রান্না করার জন্য। আর আসলাম হলো রান্না বিষয়ে তো সবারই কম বেশি জানা, আমরা গৃহিণী যারা, হ্যাঁ সবারই জানা, ওইটা নিয়ে আর আমি বেশি কিছু বলবো না। তবে আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। এটার জন্যই আপনাদের সাথে আলাপ করা। এছাড়া যখন আমি রান্নার ভিডিও দিব তখন আমি লাইভ দিব, যদি নতুন কোনো রেসিপি দেই বা রান্নার বড় কোনো ভিডিও আপলোড দিই তখন আমি লাইভে এসেই দিব। হুম লাইভটা শেয়ার করবো আপনাদের সাথে। সামনে আর দুই দিন পরে শবে বরাত, ওই সময় আমাদের ঢাকাদের ট্রেডিশনাল যেটা হালুয়া রুটি, এটা আপনারা জানেন, অনেকেই জেনে থাকেন যে এটা আমরা করি ওই মিষ্টি মুখ করার জন্য বলেন বা বিলি গরিবদের দেওয়ার জন্য। তো ওইটা করার সময় তো অবশ্যই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমার ভিডিও আছে হালুয়া রান্না করার, ঢাকায় স্টাইলে হালুয়া আমরা কিভাবে রান্না করি, হ্যাঁ ওইটা দেয়া আছে আপনাদের সাথে। তো আমার ভিডিওগুলো দেখবেন, এইভাবেই আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন, কিছু জানার থাকলে, কিছু জানার বলার থাকলে আমাদের সাথে কমেন্ট, আমার সাথে কমেন্টে শেয়ার জানাবেন। এবং আবারও বলবো যে আমি একজন নারী, আমি স্বাবলম্বী হওয়ার জন্য আপনাদের সাথে এতটুকু শেয়ার করা। আসলে সময় খারাপ হলে কেউই কখনো কারো সাপোর্ট করে না, তবে দর্শকদের সাপোর্টের আমি আশা করি এবং আমার উপরে আমার মানে ডিপেন্ড করে আমি যতটুকু পারি আপনাদের সাথে আগানোর চেষ্টা করে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার মা বাবার জন্য। আমিও সবার জন্য দোয়া করি, সবাই যাতে আল্লাহ ভালো আল্লাহ ভালো রাখে সবাইকে, সবাই সুস্থ থাকে।
তো এই যে সাফামনির জন্য কয় টুকরো আলু দিয়ে দিলাম। আমার মেয়েটা আলু ছাড়া কিছুই খেতে চায় না, আলু রান্না না করলে আর খাওয়া সেদিন একেবারে মাটি হয়ে যায়। তো ভিডিওটা দেখবেন, পাশাপাশি আপনাদের পরিবারের যে কেউ আছে ওনাদেরকেও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন বন্ধুরা। অল্প অল্প করেই আগে বাড়াটা বিশাল ব্যাপার। আমি অল্প অল্প করেই আগে বাড়তে চাই। আমার সাপোর্ট শুধুমাত্র আপনাদের চাই, আল্লাহর হুকুম এবং আপনাদের সাপোর্ট, আল্লাহর রহমত এবং আপনাদের সাপোর্ট অতি জরুরি। এইটা নিয়েই আপনাদের সাথে আমার কথাবার্তা। হ্যাঁ, আমি যদিও ভিডিওতে খুব কম কথা বলি বা কথা বলার জন্য দেখা যায় অনেক কিছু আমার অনেক এরকম ভিডিও আপলোড দেওয়া হয় না আপনাদের সাথে। তো এখন চেষ্টা করছি নিজেকে একটু পাল্টায় বা দেখা গেছে আপনাদের সাথে যাতে একটু শেয়ার করতে পারি যে হ্যাঁ, এই দৈনন্দিন কাজের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, এইটার জন্য যে যতটুকুই পারবো আপনাদের সাথে আমি শেয়ার করে যাব, দিয়ে যাব। কিন্তু আপনারা কথা দিবেন যে পাশে থাকবেন এবং বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। শুধু একটা মাত্রই রিকোয়েস্ট আমার। হুম, কন্টেন্ট ক্রিয়েটার অনেকে অনেকে অনেক কিছুর জন্য হয়, কিন্তু আমার এই কন্টেন্ট ক্রিয়েট করা ক্রিয়েট করা এইটা আমার সম্পূর্ণ নিজের জন্য, সম্পূর্ণ নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজে কিছু করার জন্য। তো অবশ্যই আমি আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।